গহনাগুলো আমাকে ফেরত দিয়ে দাও, নইলে তুমি তোমার সব কিছু হারাবে।
সবাইকে স্বাগতম আমাদের বাংলা গল্পের মেলায়। আজকে আমরা শুনব সত্য ঘটনা অবলম্বনে একটি গল্প। গল্পটি পাঠ করছে সাদমান। তাহলে চলুন আর দেরি না করে গল্পে যাওয়া যাক।
গল্পটা যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। আমার নাম ইয়াসিন আরাফাত, আমার বাসা নাটোর। গল্পটি আমার নানুর কাছে থেকে শোনা। ওনার এক বন্ধু ছিল, নাম বশির আলী। তার এক বউ, এক মেয়ে ও এক ভাই ছিল। সময়টা ছিল 1972-এর দিকে। ওই যে সময় ইতিহাসে প্রথমবার এখনকার মতো যে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছিল সে সময়। যুদ্ধ শেষে একটি ধ্বংসযোগ্য দেশ গড়তেই ব্যস্ত হয়ে যায় সকলে। কেউ কেউ আস্থা নেয় কষ্টের মাধ্যমে যা আছে তাই নিয়ে গড়ে ওঠার, আবার কেউ কেউ আশ্রয় নেয় স্বল্প পথে সামনে আগানোর, মানে শর্টকাট পদ্ধতিতে। কিন্তু আমরা সকলে জানি যে স্বল্প বা অন্যায়ের পথে পাওয়া সম্বল বেশি দিন টিকে না। এরকমই একজন মানুষ ছিলেন আমাদের বশির আলী। গ্রামের সবাই তাকে বসা বসা বলে ডাকত। সম্ভাব্য কারণে আমরা গ্রামের নামটা বলছি না। যুদ্ধে অনেক কিছু হারানোর পরেও বশির আলীর মুখ থেকে কখনো সেই স্বস্তির হাসিটা আছে না, সেটা কখনো যায়নি। সে একটি স্বাভাবিক জীবনযাপনই করে বেড়াতো। সে দিনে জমিতে হাল বোয়ায়, রাতে ঘুমায়। তার বউয়ের সকল ইচ্ছে স্বপ্ন হারিয়ে গিয়েছে অনেক আগেই, কারণ চোখের সামনে অনেক ধ্বংস দেখলে কারই বা আর পরবর্তীতে স্বপ্ন জাগবে। তবে তার মেয়েকে নিয়ে তার বড় ইচ্ছে যে সে পড়াশোনা করবে, ভবিষ্যতে তাদের অবস্থা বদলাতে সাহায্য করবে। শুধু বিয়ে করে চলে গেলে তাদেরকে কে দেখবে? বশিরেরও অবশ্য একই চিন্তাধারা, তাই টাকা জমানোর জন্য যা যা করা দরকার সে করে। একদিন তার কাজ আসে যে রাজাবাড়ির পেছনের দিকের জমি হাল বোয়াতে হবে। লোকে নাকি বলে যে মহারাজ অনেক ধন সম্পদ নাকি ব্রিটিশ আমল থেকেই তার প্রাসাদের আশেপাশের জমির এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, যাতে পরবর্তীতে তার বংশধররা পায়। কিন্তু আজ পর্যন্ত কেউ কিচ্ছু পায়নি। বশির মিয়ার কাজ ছিল যে ভোরের বেলায় একটি জমিতে কাজ করবে এবং বিকেল বেলায় রাজার বাড়ির পাশে যে জমি আছে সেই জমিতে কাজ করবে।
এভাবে চলতে চলতে 12 দিন হয়ে গেল। তার মনে অবশ্য এমন কোনো আশা ছিল না যে স্বর্ণ মুদ্রা পাবে বা এমন কিছু, যার জন্য আলাদাভাবে কোনো খোঁড়াখুঁড়িও করতো না। কাজ শেষ হলে বাসার দিকে রওনা দিত। তবে ভাগ্যের প্রভাবে সে একদিন হাল বোয়াতে বোয়াতে দেখে যে তার লাঙ্গল কিছু একটার সাথে আটকে গিয়েছে। ভাবলো যে বড় পাথর বা কিছু একটা হবে, কিন্তু যে শব্দ হলো মনে হলো লোহার সাথে বাড়ি খেয়েছে। একটু হাতিয়ে দেখলো যে চকচকে লোহার বাক্সের মতো দেখতে এবং সোনার মতো কিছুটা চকচক করছে। আশেপাশে শুধু দু একজনকে দেখল, তাই সে বুদ্ধি করল যে যদি আদৌ কিছু মূল্যবান জিনিস হয়ে থাকে তাহলে লাঙ্গল দেওয়ার সময় সে জায়গাটি পাশ কাটিয়ে যাবে, আর সন্ধ্যাবেলায় কেউ আশেপাশে না থাকলে তখন সেটা নিয়ে যাবে। বিকেল পার হয়েছে অনেক আগে, সন্ধে ঘনিয়ে আসছে। সকলেই একে অপরকে বিদায় দিয়ে বাসার দিকে রওনা দিচ্ছে। এ সময় বশির মিয়া ওই জায়গায় গিয়ে বাক্সটি খুঁড়ে বের করে এবং গামছায় জড়িয়ে জনমুখে লুকিয়ে বাসার দিকে আনে। তার বউকেও জানায় না এ ব্যাপারে। বউ জিজ্ঞেস করলে বলে যে অনেক বড় বড় কয়েকটা ওল পেয়েছে জমি খুঁড়তে গিয়ে, তাই নিয়ে এসেছে। রাতে যখন সকলেই ঘুম, তখন বশির মিয়া উঠানে গিয়ে বাক্সটি বের করে, ভালো মতো পানি দিয়ে ধুয়ে নেয়। দেখে যে পুরো বাক্সটি সোনার তৈরি, আর হালকা ঝাঁকালে ভিতরের দিকে ঝনঝন আওয়াজ আসছে। বাক্সের তালা অনেক আগেই জং ধরেছিল, তাই ভাঙতে অসুবিধে হয়নি। খুলে দেখে যে পুরনো কালের সব গহনা, নব্য বিয়ে করে আনা বধূর সকল গহনার মতন। এসব দেখে বশির মিয়ার চোখে জাগে হাজারো স্বপ্ন, তার পরিবারের সুলভ ভবিষ্যৎ। সে প্ল্যান করে যে আগামীকাল গঞ্জে গিয়ে একটা দুটো করে গহনাগুলো বেচবে, দিয়ে একটা শান্তির ঘুম দেয়। কিন্তু ঘুম আর শান্তির হয় কেমনে? ভোরবেলায় স্বপ্নে দেখে যে একটি নববধূর সাজে একটা মেয়ে তার সামনে হাঁটু ব্যাঁকা করে বসে আছে। তার পা দুটো কাফনের কাপড়ে বাঁধা আর মাথা ফেটে রক্ত বের হচ্ছে। হলুদ শাড়ি দিয়ে ঘোমটা বাঁধা, তার নিচে রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে। সে বশিরের দিকে তাকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর বলছে,
গহনাগুলো আমাকে ফেরত দিয়ে দাও, নইলে তুমি তোমার সব কিছু হারাবে।
বশির চুপচাপ হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটি কাঁদতে কাঁদতে হঠাৎ তার গলা চাপতে তার দিকে ঝাঁপিয়ে পড়ে আর বশিরের ঘুম ভেঙে যায়। স্বপ্নের ঘটনা তার বউকে জানালে তার বউ বলে, আপনি সারাদিন অনেক খাটাখাটনি করেন আর অনেক চিন্তায় থাকেন, তাই বোধহয় এসব দেখছেন। বশিরও ভেবে নেয় যে তাই হতে পারে, কিন্তু এমন রহস্যময় স্বপ্ন সে আগে দেখেনি। তাই চিন্তায় পড়ে গেল যে সে ওই গহনার বাক্স নিয়ে ভুল করেছে কিনা। এইদিকে তার বউ তাকে জমিতে যাওয়ার জন্য তৈরি হতে বলে, আর তখনই হঠাৎ তাদের মেয়ে বিছানা থেকে এক দৌড় দেয় বাইরের দিকে, গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে আর রক্ত বমি শুরু করে দেয় আর গঙ্গিয়ে গঙ্গিয়ে আওয়াজ করতে শুরু করে। তার গঙ্গানোর আওয়াজ শুনে এলাকাবাসী দৌড়ে চলে আসে। সকলে মিলে তাকে গ্রামের এক ডাক্তারের কাছে নিয়ে যায়। তিনি বলেন যে শরীর থেকে অনেক রক্ত বের হয়ে গিয়েছে, আগে সেটা জলদি পূরণ করতে হবে। বশিরের ছোট ভাই পরে তার ভাতিজিকে রক্ত দেয়। এই সকল ঘটনা ঘটার পরেও আজব ব্যাপার হচ্ছে যে বশিরের মনে এই নিয়ে বেশি চিন্তা নেই। তার মনে এই চিন্তা যে তার মেয়েকে রেখে সে গহনা বেচতে আর গঞ্জে যেতে পারবে না। সারাদিন চলে গেল, জমিতে আর যাওয়া হলো না। এভাবেই কোনো না কোনো সমস্যা তার সামনে আসে আর তার আর গঞ্জে যাওয়া হয় না। দিনের দিন তার মেজাজ কেমন জানি বিদঘুটে হয়ে যাচ্ছে। এক সময় মুখে প্রশান্তির হাসি রাখা বশিরের সেই চেহারাতে একটা রাগাটে অশান্তির এক প্রলেপ পড়ে গিয়েছে। সে বুঝতে পারে যে কোনো না কোনো জিনিস তাকে গঞ্জে যাওয়া থেকে আটকাচ্ছে। তাই একদিন গোপনে সে তার ছোট ভাইকে ওই গহনার বাক্স থেকে একজোড়া কানের দুল দেয় আর বলে যে বিক্রি করে যা পাবি তার অর্ধেক তুই রেখে দিবি আর অর্ধেক আমাকে দিবি, আর কোথায় পেয়েছি এই নিয়ে কোনো প্রশ্ন করবি না। তার ভাই গঞ্জে গিয়ে ভালো দামেই দুটো দুল বিক্রি করে আসলো। ওই সামান্য ছোট দুলগুলো এতই ভালো দামে বিক্রি হয় যে তারা দুইজন এটা বিশ্বাসই করতে পারছে না। সেদিন রাতে তারা পোলাও ভাত রান্না করে জমিয়ে জমিয়ে আনন্দ করে খায়। কিন্তু এই সুখ আর তাদের বেশি দিন থাকে না। দুদিন পর রাতে বশির যখন বুদ্ধি করে যে পরবর্তীতে কি কি বিক্রি করবে আর কি কি কিনবে, তখনই হঠাৎ পাশের বাসা থেকে তার আপন ভাবি চিৎকার দিয়ে ওঠে। সকলে দৌড়ে গিয়ে গোয়াল ঘরে গিয়ে দেখে যে বশিরের ভাইয়ের শরীরটা লাঙ্গলের উপর পড়ে আছে। লাঙ্গলের যে ছোচালো অংশ সেটা বশিরের ভাইয়ের গলার ভিতর দিয়ে ঢুকে গিয়েছে। রক্ত গলগল গলগল করে বয়ে যাচ্ছে।
পাড়ার প্রতিবেশী তাদের সর্বোচ্চ চেষ্টা করে তাকে বাঁচানোর, কিন্তু আফসোস তাকে আর বাঁচানো গেল না। পরে তার জানাজা দিয়ে আসা হয় এবং সে রাতে বশিরের কোনো ঘুম হয় না। দিনের পর দিন যায়, বশিরের মন মানসিকতা আরও খারাপ হয়ে যাচ্ছে। সে কথায় কথায় তার বউকে মারধর করে, মেয়েটাকে হুদায় হুদায় বকে, গালি দেয়। এভাবে একদিন তার বউ তাকে বলে যে তুমি এমনভাবে থাকলে আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না, আমি বাবার বাসায় চলে যাব। এবং কোনো কিছুতেই সে আর মানবে না। তো ওই রাতে বশির তার বউকে মানানোর জন্য ওই গহনার বাক্স থেকে এক জোড়া বালা বের করে তার বউকে দেয়। বালাগুলো দেখে তার বউ অবাক হয়ে যায় এবং প্রশ্ন করে যে সে এগুলো কোথায় পেয়েছে। বশির তাকে বলে যে যদি সে বাপের বাড়ি যাওয়ার চিন্তা মাথায় থেকে বের করে ফেলে তাহলেই তাকে বলবে। তার বউ তাকে চুরি টুরি করা সন্দেহের কথা বলে। এটা শুনে বশির রেগে গিয়ে বালাগুলো তার হাত থেকে কেড়ে নেয় এবং বলে যে তোমার আর আমার সাথে সংসার করতে হবে না, তুমি কালই তোমার বাবার বাসায় চলে যেও। বশিরের মুখে এমন কথা শুনে তার বউ স্তম্ভিত হয়ে যায়। তার মুখ দিয়ে আর কথা বের হচ্ছে না। তার হাসি মুখে থাকা কর্মঠ জামাইয়ের হঠাৎ এমন পরিবর্তন দেখে সে আকাশ ভেঙে পড়ল। দুই দিন পরে ভোরের দিকে গ্রামের লোকজন চিল্লাপাল্লা শুরু করে। গিয়ে দেখা যায় যে বশিরের বউ একটি লম্বা একটা তাল গাছে উঠে বসে আছে, আর কেউ তার কাছে আসলে লাফ দিয়ে মরে যাবার ভয় দেখাচ্ছে। কেউ তার কাছে যেতে পারছে না, আর তাকে গাছের উপরেও থাকতে দিতে পারছে না, কারণ সে গাছে ঝুলে থাকা অবস্থায় নিজের আঙ্গুলের চামড়া চিবিয়ে চিবিয়ে রক্ত বের করছে, নিজেকে খামখুট্টা করছে আর বলছে যে
সোনা কই? আমার সোনা কই? সোনাগুলা কই আমার?
এই সকল কথাবার্তা বলছে আর গাছের সাথে নিজের মাথা বাড়ি লাগাচ্ছে। মাথা ফেটে ধীরে ধীরে রক্ত বের হচ্ছে, মানে পুরো একদম একটা ভয়ানক অবস্থা। আর তার স্বামীকে দেখলেই চিল্লিয়ে চিল্লিয়ে বলছে যে তোর বউ
তোর বউ কোথায় গহনা পরবে? এখানে, এখানে, এখানে।
এই কথা বলছে আর নিজের শরীর খামচাচ্ছে। এটা দেখে কারোই মাথায় কোনো কাজ করছে না। হঠাৎ সে গাছ থেকে লাফ দেয়। এত উঁচু থেকে লাফ দেওয়ার জন্য তার পা ভেঙে যায় এবং ভাঙ্গা পা সবাইকে দেখাচ্ছে আর তার স্বামীকে দেখিয়ে বলছে, কিরে বসা,
কিরে বসা, তোর বউয়ের পায়ে বালা কোথায় পরাবি? পা তো ভেঙে ফেলে দিয়েছে।
এমন অবস্থায় গ্রামবাসী তাদের হুজুরকে ডাকে। তিনি এসে জিন ছাড়ানোর জন্য ঝাফু দেয় এবং কোনো মতে তার বউকে শান্ত করায় এবং বশিরকে আলাদাভাবে কথা বলার জন্য ডাকে আর তাকে বলে যে সে যেন কোনো কিছু না লুকায়, সব কিছু তাকে যেন খুলে বলা হয়। পরে হুজুর শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ঘটনাই শুনে এবং বশিরকে জানায় যে সে রাজাদের রেখে যাওয়া যজ্ঞের ধন চুরি করে এনেছে। স্বাভাবিকত যজ্ঞের ধন বলতে পূর্বের রাজা মহারাজারা তাদের যে সকল ধন সম্পদ যেন কেউ হাত না দিতে পারে বা চুরি করতে না পারে, এই জন্য সেটা বিভিন্ন ঋষি মনীষীদেরকে দিয়ে যজ্ঞ করিয়ে সেটাকে অভিশপ্ত করে পুঁতে রাখে। পরে যারা যারা সেই ধন সম্পদগুলো চুরি করে এনেছে তারা সেই সকল অভিশাপের কবলে আটকে গিয়েছে। এখন বশির যে গহনাগুলো যেখান থেকে নিয়েছে সেখানে যতদিন না ফেরত দিচ্ছে ততদিন তার জীবনে একের পর একটা এরকম ভয়ানক সমস্যা আসতেই থাকবে। একথা শুনে বশির জলদি তার বাসায় যায়, তার মেয়েকে তার ভাবির দেখাশোনায় রাখে আর তার অসুস্থ বউকে ডাক্তারের কাছে রেখে আসে। আর সেই বাক্সের জিনিসগুলো একত্রিত করে এবং যেখান থেকে পেয়েছিল আবার সেখানেই খুঁড়ে পুঁতে আসে। ভেবে নেয় যে এখন বোধহয় সব ঠিকঠাক হয়ে গিয়েছে। তবে আর ঠিকঠাক হয়নি। দিনের পর দিন সমস্যা আরও বেড়ে চলেছে। তার মেয়ে আগের থেকে আরও বেশি করে রক্তবমি করছে। আর এভাবে একদিন দুঃখজনকভাবে তার মেয়ে ইন্তেকাল করে। এখন তার জীবনের এত বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটার পর সে আবার হুজুরের কাছে ফেরত যায় এবং গিয়ে বলে যে সে কোথায় কি কমতি রেখেছে, এখনও তার সাথে এমন হচ্ছে কেন? হুজুর তাকে জিজ্ঞাসা করে যে সে কি সব কিছুটাই ফেরত দিয়েছে, কোনো কিছু বাদ রেখেছে কিনা, অথবা কোথাও ভুলে গিয়েছে কিনা, অথবা হারিয়ে দিয়েছে কিনা, অথবা কোথাও কিছু বিক্রি করেছে কিনা। তখন বশিরের মনে পড়ে ওই এক জোড়া সোনার দুলের কথা। সে জলদি গঞ্জে যায় আর যত দোকান আছে সবগুলোতে খুঁজে, কিন্তু আফসোস কোথাও সে খুঁজে পায় না। এভাবে চলতে চলতে অতিরিক্ত মানসিক চাপের কারণে বশির মিয়া একদিন পাগল হয়ে যায়, যার কারণে তার আত্মীয় স্বজন, কাছের মানুষ সকলে তাকে কেমন জানি আলাদা করে দেয়। তার বউ তাকে ছেড়ে চলে যায়। আর মৃত্যুর পূর্ব সময় পর্যন্ত বশির মিয়া সেই ওই সোনার দুলগুলো খুঁজে বেড়ায়। একদিন গ্রামবাসী ওই জমির উপরে যেখান থেকে ওই বাক্সটি নেওয়া হয়েছিল সেখানে কর্দমাক্ত অবস্থায় বশিরের লাশ খুঁজে পায় আর তার হাতের মুঠোয় পাওয়া যায় দুটো সোনার দুল।
ছোট বড় বিভিন্ন গল্প দিয়ে সাজানো আমাদের বাংলা গল্পের মেলা। আমাদের বাংলা গল্পের মেলার গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এরকম গল্প যদি আপনার কাছেও থাকে এবং আপনারা পাঠাতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া মেইলে আপনারা আপনাদের গল্পগুলো মেল করতে পারেন এবং চাইলে আপনারা অডিও ফাইল রেকর্ড করেও আমাদের কাছে পাঠাতে পারেন। আজকের গল্প এই পর্যন্তই, দেখা হবে পরের গল্পে।